আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু একটি সুপার সুপার একটি গান আপনাদের সামনে আমি বাজাবো বাঁশি দিয়ে। সেটা হলো ভারতীয় একটি বাংলা জনপ্রিয় বাংলা গান, Amar bolar kichu chilona. এই গানটা আমি আগেও খালি মানে মিউজিক ছাড়া আমি বাঁশি দিয়ে বাজিয়েছি, এবার কিন্তু মিউজিকের সাথে বাজাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর লটারির জন্য আপনারা কিন্তু কমেন্ট করতে থাকবেন, কারণ প্রতি মাসে লটারি হবে এবং সেজন্য আপনারা প্রত্যেকটা ভিডিওতে আপনাদের নাম এবং মোবাইল নাম্বারের শেষের 4টা ডিজিট কিন্তু আপনারা লিখে কমেন্ট করবেন। তো আমি যে বাঁশিটা বাজালাম এটা চলে যাবে হলো চট্টগ্রামে অন্তু দত্ত নামে এক ভাইয়ের নিকট। উনি অনেক আগেও আরও বাঁশি নিয়েছেন আমার কাছ থেকে। এই বাঁশিটা হলো এফসার, এই বাঁশিটার দাম হলো 2500 টাকা। এই বাঁশি কিন্তু আমি নিজ হাতে তৈরি করি এবং এটার যে মেজারমেন্ট সেটা আমার নিজস্বভাবে তৈরি করা। সেই জন্য আমার বাঁশিগুলো কিন্তু আল্লাহ পাকের মেহেরবানিতে সারা বিশ্বে এখন বাজারজাত হচ্ছে। আর তাছাড়া এটা মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি, আমার কাছে 440 মাস্টার টিউন বাঁশি পাবেন। প্রত্যেকটা বাঁশি কিন্তু দেখতে শুনতে অনেকটা বেটার, দেখতেও অনেকটা ভালো, অনেকটা সুন্দর। তো এরপরে হলো এই বাঁশিটা, এই বাঁশিটা চলে যাবে টাঙ্গাইলে। এটাও কিন্তু এফসার, এই বাঁশিটার দামও 2500 টাকা। হ্যাঁ, এই বাঁশিটা আর এই বাঁশিটা কিন্তু একই বাঁশের টুকরা। এটা হলো নিচের, এটা হলো একটার পরের উপরের টুকরাটা, আর এটার নিচে আরেকটা ছিল। তো কিন্তু দেখতে কিন্তু মনে হয় এটা অনেক পাকা, আর এটা মনে হয় তেমন পাকা না, আসলে না। এটা আমি উপরের অংশটা এটাকে কোনো প্রসেসিং করি না, এইভাবেই রেখেছি। আর এটার উপরের অংশকে প্রসেসিং করে আমি একটু সাদা করে দিয়েছি। এই গুণে মানে দুইটা বাঁশি কিন্তু চমৎকার। এটা আমি করেছি সুন্দরের জন্য, কারণ এখন তো মানুষ একটু সুন্দরের পাগল, এই জন্য এটা আমি করেছি। কিন্তু বাঁশি একই বাঁশের একই রকম, বরঞ্চ এটা কিন্তু পাকা বেশি হবে, কারণ উপরের অংশের বয়স কম হয়, বাঁশের নিচ থেকেই তো বড় হতে থাকে, সেজন্য এটার বয়স কিন্তু বেশি। তো চলে যাবে এটা চট্টগ্রামে, আর এটা চলে যাবে টাঙ্গাইলে। এখানে আরেকটি কথা আছে, এই যে বাঁশিটা এটা কিন্তু লটারির বাঁশি।
এই বাঁশিটার উইন কিন্তু করেছেন, এই বাঁশিটা যার কাছে যাবে উনি হলেন আবু রায়হান ভাই। উনি একজন ফ্লুটিস্ট, মানে সিনিয়র ফ্লুটিস্ট, প্রফেশনালিভাবে উনি অনেক বছর যাবৎ কিন্তু বাঁশি বাজান। উনি এর আগেও আমার কাছ থেকে বাঁশি নিয়েছেন, তাই ওনার ভাগ্য ভালো উনি উইন করেছেন এই বাঁশিটা। আর এই বাঁশিটা উনি অর্ডার করেছেন, এটা এফ সার্ভের বাঁশি, বাঁশিটার দাম হলো 2500 টাকা। আর আজকের বিশেষ আকর্ষণ হলো যে এই বাঁশিটা, এটা হলো 10-এর বাঁশি, আপনারা বলেন 10 বাংলা, এটা হলো ই ন্যাচারাল। তো এই বাঁশিটা দিয়ে কিন্তু আমি আজকে গান বাজাবো। এই বাঁশিটা চলে যাবে হলো আশুলিয়া শাহিন ভাইয়ের নিকট। উনি এর আগে আমার কাছ থেকে বাঁশি নিয়েছেন, তো উনি রিকোয়েস্ট করেছেন আজকে আমাকে যে ভাই আমার বাঁশিটা দিয়ে একটি গান বাজাবেন আজকে, আমার নাম বলে দিয়েন। তো শাহিন ভাইয়ের উদ্দেশ্যে উনি রিকোয়েস্ট করেছে, সেজন্য এই বাঁশিটা দিয়ে আমি কিন্তু আজকে আমার বলার কিছু ছিল না যে গানটা বাড়িত গান, এই গানটা আমি এই বাঁশিটা দিয়ে বাজাবো। তো আমার কাছে অনেক বাঁশি আছে, ছোট বাঁশি, যারা মিডিল ফ্লুট নিতে চান বাঁশিগুলো 1600 1200 এরকম দামের বাঁশিগুলো, প্রত্যেকটা বাঁশি কিন্তু মাস্টার টিউন ও মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। যারা বাঁশি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো চলে গেলাম গানে।
তো গানটা আমি বাজাইলাম, গানের সুর লয় তাল কোনোটাই কিন্তু আমি খুব ভালোভাবে পারি নাই, কারণ এটা তো কারাওকি, এর সাথে গান বাজাইতে গেলে আসলে খুব টেনশনে থাকা লাগে, কারণ তাল তো আসতে থাকে, এটা তো আর সরাসরি আমার সামনে কেউ তাল দিচ্ছে না যে আমাকে বুঝে বাজাবে। সেজন্য এর সাথে গান গাইতে গেলে বাজাইতে গেলে খুবই কিন্তু কষ্টসাধ্য ব্যাপার, খুব সাবধানে বাজাতে হয়, যার কারণে অনেক সময় সুর একটু এদিক সেদিক হয়ে যায়, তালের একটু এদিক সেদিক হয়ে যায়। সেই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারাও আমাকে আন্তরিকভাবে ক্ষমা করে দিবেন, যেহেতু আপনারা অনেকে আমাকে ভালোবাসেন। আপনাদের বিনোদনের জন্য কিন্তু আমি যতটুকু সাধ্য আমি চেষ্টা করি আপনাদেরকে একটু খুশি রাজি খুশি করানোর জন্য। সেজন্য আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা করে দিবেন। আর এই ধরনের বাঁশি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের কাছে একটুকু সময় চেয়ে নেই, আপনাদের সময় নষ্ট করি। সেটা হলো যে আমি একটু দিনের কথা বলি, অর্থাৎ আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি আর কালবে যেন জিকিরটা জারি রাখতে পারি। জিকির মানে হলো আল্লাহ পাকের সাথে সংযোগ। যার কালবে জিকির নেই সে কিন্তু মৃত। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু কোরআনেরই কথা। তো সুতরাং যার কালবে জিকির নাই সে মৃত। সুতরাং আমরা সকলেই যেন মৃত না থেকে জীবিত থাকতে পারি, সেই জন্য আল্লাহ পাকের জিকিরটা যেন সর্বদা জারি রাখতে পারি। আর অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন, আপনাদের কাছেও বিনীত অনুরোধ, আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো একটু ভালোভাবে করার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম।
তো দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।